সমস্ত লোকজনগুলোকে বন্ধু বানাবেন যারা ইমানদার, তাদেরও গুণ থাকা লাগবে চারটা। এক নাম্বার তারা হবে ইমানদার, দুই নাম্বারে তারা হবে নামাজ কায়েমকারী, তিন নাম্বারে ওয়ায়ুতুনা যাকাত, তারা যাকাত আদায়কারী অথবা দরিদ্র মুক্ত সমাজ গঠনের জন্য যারা কাজ করে, এই রকম লোকের সাথে আপনার বন্ধুত্ব করা লাগবে। আর চার নাম্বার ওহুম রাকিউন, তাদেরকে বন্ধু বানাবেন যাদের এই চারটে গুণ আছে। কি তা? এক নম্বরে যারা ইমানদার, দুই নম্বরে নামাজি, তিন নম্বরে দরিদ্র মুক্ত সমাজ গঠনের জন্য কাজে যারা রিলেটেড, চার নাম্বার যারা রুকুকারী। রুকুকারী কেন? যে গাছে ফল বেশি ধরে সে গাছ জমিনের দিকে হেলে যায়। রাজশাহীতে আম বেশি ধরলে আমের ডালগুলো হেলে যায় না? লিচু বেশি ধরলে হেলে যায় না? তাহলে যারা নিরহংকার, যারা বিনয়ী, তারা হবে বন্ধু। কিছুদিন আগে তো অহংকার দেখেছেন, হাইরে এক একজনের অহংকার। আল্লাহ বলেছেন ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, মানুষের সামনে বুক টান টান করে হেঁটো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকারের পদবরে হেঁটো না। কিছুদিন আগে আমরা কি লক্ষ্য করেছি? হাইরে অহংকার, শুধু কি অহংকার, ওই সময় মশারও অহংকার বেড়ে গিয়েছিল। একদিন দেখি কয়েলের ওপর বসে আছে মশা। এই দৃশ্য দেখার পর আমি চিন্তা করলাম এটা কোন পার্টির মশা হইতে পারে, এ মশার এত অহংকার কেন, কয়েলের ওপরে বসে কি করে মশা? কিছুদিন আগে কি অহংকার আমরা দেখেছি, এখন নিজের চোখে দেখেন অহংকারের পরিণতি। এরকম অহংকার করেছিল টাইটানিক। টাইটানিকের চালক আটলান্টিক মহাসাগরে টাইটানিক যাচ্ছে 2012 সালের 30শে এপ্রিল আটলান্টিক মহাসাগরে যাচ্ছে টাইটানিক। এখন চালক বলল, এই নাবিকেরা জাহাজের ভিতরে খবর নাও, যাত্রীরা কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, তারা আনন্দ করুক, ফুর্তি করুক, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই টাইটানিকের কোনো ক্ষতি করতে পারে। কারণ এই টাইটানিক 6 ইঞ্চি পুরো ইস্পাত দিয়ে নির্মিত এই জাহাজ টাইটানিক। জাহাজের ভিতরে সাঁতার কাটার পুকুর, বাজার করার মহানগরী, ফুটবল খেলার মাঠ, এত বড় জাহাজ আটলান্টিক মহাসাগরে চলবে। 6000-এর উপর যাত্রী আছে এখানে, তারা নীরব কেন? নাচুক গাক, আনন্দ করুক, ফুর্তি করুক। পৃথিবীতে কোনো শক্তি নাই টাইটানিকের কোনো ক্ষতি করতে পারে। কথাটা কার পছন্দ হলো না? এই জাহাজটা যখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে, তখন জাহাজটা থরথর করে কেঁপে উঠল। ফিলিপস বলল, দেখো তো পরীক্ষা করে জাহাজটা কাঁপলো কেন? নাবিকেরা পরীক্ষা করে এসে বলতেছে, স্যার স্যাড নিউজ। কি স্যাড নিউজ? পরীক্ষা করে দেখে একটা তুষারখণ্ড, ঠান্ডায় বরফ জমে তুষারখণ্ড, এই তুষারখণ্ডের সাথে টাইটানিকের ধাক্কা লেগেছে। আল্লাহ তাআলা পাথরের সাথে ধাক্কা লাগালেন না, কোনো দ্বীপের সাথে ধাক্কা লাগালেন না, কোনো লোহার সাথে ধাক্কা লাগালেন না, আল্লাহ তাআলা কোনো তিমি মাছের সাথে ধাক্কা লাগালেন না। আল্লাহ ধাক্কা লাগালেন বরফ জমে তুষারখণ্ড, সামান্য একটা তুষারখণ্ডে টাইটানিকের ধাক্কা লাগলো। এই সংবাদ শোনার পর ফিলিপস অট্ট হাসিতে ফেটে পড়ল, সে হাসতেছে। নাবিকেরা বলল, স্যার এই আঘাতে টাইটানিকের তলাটা ফেটে গেছে আর নিচ থেকে পানি উঠতেছে জাহাজের ভিতরে। সঙ্গে সঙ্গেই তার আওয়াজ হলো, বিশ্বের সাহায্যকারী সংস্থা কে কোথায় আছো? আটলান্টিক মহাসাগরে টাইটানিক জলমগ্ন হচ্ছে, সাহায্য পাঠাও। পানামা থেকে, রাশিয়া থেকে, জার্মানি থেকে, ফ্রান্স থেকে বিশ্বের সাহায্যকারী সংস্থাগুলো আটলান্টিক মহাসাগরে সাহায্যকারী সংস্থা পাঠানো, এগুলো ওখানে পৌঁছার অনেক আগেই ৬,৫০০-এর ওপর যাত্রী নিয়ে টাইটানিক আটলান্টিক মহাসাগরের ৩৩,০০০ ফিট পানির নিচে পৌঁছে গেল আর গোটা পৃথিবীর মানুষগুলোকে জানায় দিয়ে গেল, যার কুদরতি হাতের মুঠোয় গোটা বিশ্ব চরাচরের রাজত্ব, তার কাছে সামান্য অহংকারের কোনো মূল্য নেই। আজকের পৃথিবীতে যিনি যে স্টাইলের অহংকারী, তার পতন এবং পরাজয় হয়েছে তত জঘন্যভাবে। কথা বলেন ঠিক কিনা? কাজেই অহুম রাকিউন, বন্ধু বানাবার সময় খেয়াল রাখতে হবে যারা নিরহংকার তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে। সূরা মায়েদার 55 নম্বর আয়াতে, 55 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের বন্ধু। আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপনের উপায় পাঁচটা। রাসূল তোমাদের বন্ধু, রাসূলের সাথে বন্ধুত্ব করার উপায় চারটা। আর দুনিয়ার মানুষগুলোর সাথে বন্ধুত্ব করার উপায় চারটা। ইমানদার হওয়া, নামাজি হওয়া, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজকারী হওয়া, আর নিরহংকার ব্যক্তি হওয়া। এই কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই লোকগুলো যদি বন্ধু হয়ে যায় আল্লাহ রাসূল এবং মুমিনদের, এই বন্ধুত্ব তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।